এবার ঈদে যে ছবিগুলো রিলিজ হয়েছে সবাই আমাদের হল হলকে নতুনভাবে বাঁচার একটা অনুপ্রেরণা জুগিয়েছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি আমার সিনেমা হল মালিক সমিতির পক্ষ থেকে আমি তাদেরকে অভিনন্দন জানাই। পাশাপাশি বলবো যে বুদ্ধিমত্তা দিয়ে ব্যবসা কখনো রাগের জিনিস নয়, কখনো হই হুল্লার জিনিস নয়। ব্যবসা হচ্ছে খুব ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে, পরিবেশ বিবেচনা করে সিনেমা হল ব্যবসাকে কীভাবে টিকিয়ে রাখা যায়। তার জন্য আমাদের এবার যে ঈদে ছবিগুলো রিলিজ হয়েছে সেই রিলিজগুলোর মধ্যে কিছুটা আমাদের নিজের নেতৃত্বের দক্ষতার কারণে এতগুলো ছবি আমাদের মাঝে চলে আসছে। আমরা যদি আমাদের নেতৃত্ব সঠিকভাবে আমরা দিতে পারি, ভবিষ্যতে আমরা যে সংকটটা দেখছি সেই সংকটটা অবশ্য আমরা কুরবানির ঈদে দেখব না। আমরা আশা করছি যারা ছবি বানিয়েছে তাদের প্রতি আমাদের ই থাকবে যে আপনারা যারা ছবিগুলো দিলেন তাদেরকে ব্যবসা করতে হবে, ব্যবসার জন্য দিতে হবে। আজকে আমরা দর্শকরা যেভাবে দেখছি যে সিনেমা হলরা প্রচুর দর্শক দেখবে, একটা ফ্যামিলি কখনোই বারোটা ছবি, নয়টা ছবি, দশটা ছবি দেখতে পারে না। একটা ফ্যামিলি দুইটা তিনটা, সর্বোচ্চ চারটা ছবি একটা ফ্যামিলি দেখতে পারে। কোনো ফ্যামিলি, আপনারা যারা মিডিয়ায় কাজ করেন কেউ কি দেখবেন যে আপনার দশ ফ্যামিলিকে দশটা ছবি দেখাবেন? কেউ দেখাবেন না। আমরা আশা করি ভবিষ্যতে প্রযোজক সমিতি আমাদের সিনেমা হল মালিক সমিতির থেকে আমাদের সোচ্চার হয়েছে। আমাদের সিনেমা হল মালিকরা আমাদেরকে বলেছে যে এবার যদি ছবি হয় যে সেন্সারের মধ্যে এবং রিলিজ কমিটিতে আমাদের সিনেমা হল মালিক সমিতির পক্ষ থেকে প্রতিনিধি থাকবে। তা না হলে যে বিশৃঙ্খলা তৈরি হচ্ছে সেই বিশৃঙ্খলা আমাদের প্রযোজকরা ক্ষতি হচ্ছে, পাশাপাশি হলে যারা ছবি দেখে তারাও দেখতে উৎসাহ বোধ করছে না। আশা করছি এবার ঈদে যেভাবে দর্শকরা সিনেমা হলগুলো খুলেছে সারা বাংলাদেশে, আমি দেখেছি প্রত্যেকটি জেলায় সিনেমা হল কিন্তু খুলেছে এবং সেটিকে ধরে রাখার জন্য চেষ্টা করার কথা ছিল আমাদের, কিন্তু আমরা ছবি যেভাবে আপনারা দিয়েছেন এভাবে ছবি দিলে হলগুলো ধরে রাখা যাবে না। আমাদের চারটা ছবি থাকতো, সকলে কিন্তু হলে গিয়ে ছবি দেখতো। এখন ছবি দশ পনেরোটা, কোনটা দেখবে, কোনটা থেকে কোনটা দেখবে, একটা ফ্যামিলির প্রতি বার্ডেন তৈরি হয়ে যায়। তাই আশা করব আপনাদের মাধ্যমে যে ভবিষ্যতে আমরা আমাদের কুরবানির সামনে যে ছবি আসুক না কেন প্রযোজকদেরকে আমরা অনুরোধ করব, দীর্ঘ সাত মাস আমরা কোনো ছবি পাই নাই। আপনারা লক্ষ্য করে দেখবেন, ব্যবসা তো এটা, এটা তো খেলার বেলা না। ব্যবসার মধ্যে আপনি প্রতিযোগিতা দরকার নাই। আপনাকে মনে রাখতে হবে যে ঈদে আপনার ছবি এবার আসলে পরের বার আসবে। হ্যাঁ, সবাইকে মিলেমিশে কাজ করতে হবে। যদি আপনারা
এই আপনি কি মনে করেন মানে ঈদে সিনেমা মুক্তি?
দেওয়ার ক্ষেত্রে কোনো নীতিমালা বা কোনো নিয়ম থাকা দরকার কিনা?
অবশ্যই অবশ্যই। এখানে আমাদের যারা পূর্বের সিনেমা হলের মালিক তারা কিন্তু সবাই আফসোস করেছে। যারা প্রযোজক নতুন অনেক কষ্ট করে কোটি কোটি টাকা খরচ করে তারা ছবিগুলি বানিয়েছে। আমরা কি চাই, আমাদের হল সিনেপ্লেক্স যারাই বলেন তারা দর্শকদের দেখাতে চায়, কিন্তু আপনাদের মনে রাখতে হবে আপনার ফ্যামিলি দশটা ছবি এগারোটা ছবি দেখার মতো অর্থনৈতিক অবস্থা আপনার আছে কিনা সেটা বিবেচনা করতে হবে, ঠিক না?
এক পর্যায়ে আপনারা হল পাচ্ছেন, মানে সিনেমা পাচ্ছিলেন না ফেব্রুয়ারির পর থেকে।
না না, আমরা সিনেমা পাচ্ছি না, সাত মাস কোনো সিনেমা নাই। হঠাৎ যদি বারো চোদ্দোটা ছবি একসাথে দিয়ে দেন তাহলে আমাদের যে হল সংখ্যা, সিনেপ্লেক্স সংখ্যা অত্যন্ত কম, সেগুলো আমরা ডিস্ট্রিবিউট করতে তো আমাদের কষ্ট হচ্ছে, ঠিক না?
একটা বিষয় যে অনেকেই বলছেন যে ঈদের পরবর্তী যাওয়া উচিত, তেমনি শাকিব খানের সিনেমা আমরা দেখতে পাচ্ছি ঈদ ছাড়া আর মুক্তি পাচ্ছে না। শাকিব খানের যেহেতু দর্শক হয়ে গেছে, শাকিব খানকে যে কোনো সময় অনেকেই বলছেন যে অন্য সময় আসা উচিত ইন্ডাস্ট্রিতে।
শুনেন সবাই তো না না না, এটা এটা মন্তব্য করার সময় এখনো আসেনি, মাত্র তিন দিন গেছে, ঠিক আছে? কার ছবি ভালো যাবে, কার ছবি দর্শকরা দেখবে, আমরা কিন্তু অনেকের ছবি ভালো যাবে এই সুরটা কালকে রাত থেকে শুনতে পাচ্ছি, ঠিক না? এখন দর্শকও বৃদ্ধি পাচ্ছে। শুধু শাকিব খানের ছবি আমরা যারা হল মালিক তারা মনে করি সুপারস্টার, তার ছবি আমাদের হলে গেলে আমরা বিজনেস করবো, এটা স্বাভাবিক। কিন্তু আমরা দেখতে পাচ্ছি নতুন পরিচালক অনেকেই কিন্তু ছবি ভালো করেছে, আমরা শুনতে পাচ্ছি। আমরা অনেকগুলো ছবি দেখিনি, দেখা শুরু করেছি এবং আমি মনে করি যারা ছবিগুলি বানিয়েছে খুব যত্ন সহকারে বানিয়েছে। যারা আমাদের সিনেপ্লেক্সও অনেক ছবিতে লোক হয় না, আবার অনেক ছবি কিন্তু সংখ্যা বাড়, সাধারণ দর্শকরা সংখ্যা বাড়ছে। তাই আমরা আশা করব যে আমাদের যে ছবিগুলি বের হয়েছে আমাদের সকলের উচিত তাদেরকে সহযোগিতা করা, প্রত্যেকে তাদের পরিবারকে নিয়ে একটি করে ছবি অন্তত পক্ষে দেখা।
Creative Solution এর সকল দর্শক দেশে বিদেশে যারাই আছে তাদের সবাইকে শুভেচ্ছা, এবং যারা এখন পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের সবাইকে আমি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি।